আসলে আমাদের এখানে ব্রিজে ফাটল ধরছে, এখানে সর্বসাধারণ মানুষ সবাই আইসে এখানে মনে হচ্ছে মেলা। ঠিক আছে, ব্রিজে আসবেন না, ঠিক আছে, ব্রিজে ফাটল ধরছে। আপনারা সবাই যে যেখানে আছেন ওখানে আল্লাহ আল্লাহ করেন। আর বন্ধ ভাই, বন্ধ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? আসলে আমাদের এখানে ব্রিজে ফাটল ধরছে, এখানে সর্বসাধারণ মানুষ সবাই আইসে এখানে মনে হচ্ছে মেলা। ব্রিজ ফাইটে গেছে, এদিক দিয়ে মানুষ চলাচলের সমস্যা, আর তারা এখানে সবাই আসে খুব বিনোদন দেখার জন্য, কেউ সেলফি তোলার জন্য, পানি দেখার জন্য, ঠিক আছে? আপনারা কেউ দয়া করে ঠিক আছে ব্রিজে আসবেন না, ঠিক আছে, ব্রিজে ফাটল ধরছে। আপনারা সবাই যে যেখানে আছেন ওখানে আল্লাহ আল্লাহ করেন, আর এখানে কেউ দয়া করে কেউ আসবেন না। যারা আসতে চাইতেছিলেন, আসতেছেন, দয়া করে এখান থেকে চলে যান, এখানে আর থাকবেন না কেউ। এখানে একটু সমস্যা হয়ে গেছে, বিশেষ সমস্যা। সমস্যার কারণে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী সবাই, ছাত্র, সাধারণ জনগণ, আমরা সবাই কিন্তু কাজ করতেছি, ঠিক আছে? কেউ আসবেন না প্লিজ। আমরা খুব একটা সমস্যার মধ্যে আছি, যেখানে পানি দিন দিন শুধু বাড়তে আছে, শুধু বাড়তে আছে, পানি শুধু বাড়তে আছে। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আপনারা কেউ এখানে আইসা ঝামেলা করবেন না।
এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, এখানে কেউ ঘুরতে আসবেন না, দয়া করে সবাই এলাকাতে ত্যাগ করুন, বোঝার চেষ্টা করুন।
টিক্কাচর ব্রিজের উপরে গাড়ি ঘোড়া বন্ধ করে দিচ্ছে, টিক্কাচর ব্রিজ ফাটল ধরেছে, এই কারণে টিক্কাচর ব্রিজ বন্ধ করে দিচ্ছে। যারা আপনারা আগে টিক্কাচর ব্রিজ আইছিলেন, আপনারা আর আসবেন না দয়া করে। আর ঘোরাফেরার দিন শেষ, এখন টিক্কাচর ব্রিজ ফাটল ধরছে, এখন আপনারা সবাই আল্লাহ বিল্লাহ করেন।
টিক্কাচর ব্রিজের আশেপাশে বহু বাড়িঘর ডুবে গেছে, সবার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানি সবাইকে উদ্ধার করে, সবাইকে জানি আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াত দান করে। ইনশাআল্লাহ সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।